একসময় ছোট পর্দার বেশ জনপ্রিয় মুখ ছিলেন অভিনেত্রী রণিতা দাস। খুব অল্প বয়সেই ইষ্টিকুটুমের বাহামণি হয়ে খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তবে ছোট বয়সে যেমন জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন তিনি, তেমনই সমালোচিত হয়েছিলেন রাতারাতি ইষ্টিকুটুমের কাজ ছেড়ে দেওয়ার জন্য। অভিনেত্রীর জন্য বড় সমস্যায় পড়েছিলেন গোটা টিম। তাই পরবর্তীকালে ধারাবাহিকে ফেরাও বেশ মুশকিলের হয়ে পড়ে রনিতার জন্য। মাঝে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছিলেন রনিতা, প্রযোজক হিসেবেও কাজ করেছেন। এবার আবারও ছোট পর্দায় ফিরছেন তিনি। জলসারই কোনো এক ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে রনিতাকে। তবে সই করা বাকি। গোটা প্রজেক্টটাই রয়েছে আলোচনা স্তরে। অফিসিয়াল না হওয়া পর্যন্ত রনিতা এ বিষয়ে মুখ খুলতে নারাজ। এছাড়াও আসছে রনিতার একটি সিনেমা, যা পরিচালনা করছেন অভিনেত্রীর প্রেমিক সৌপ্তিক। হরর কমেডি ছবি দেবীতে নায়িকা হিসেবে দেখা যাবে রনিতাকে। এছাড়াও থাকছেন অঞ্জনা বসু, রাহুল এবং সোমরাজ মাইতি। প্রসঙ্গত, ধন্যী মেয়ে ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে পা রাখেন রনিতা। তবে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয় বাহা চরিত্রটি। এমনকি তাকে দেখে জনপ্রিয় হয়ে ওঠে বাহা শাড়িও। তবে অত শুটিংয়ের চাপ সামলাতে পারেননি তিনি, শরীর খারাপ হয়ে যায় তার। তাই মাঝপথেই বাধ্য হয়ে সিরিয়াল ছাড়েন তিনি। তবে বহু বছর পর আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী রণিতা দাস, যা শুনে ভীষণ খুশি তার ভক্তরা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।